আল্লাহ বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। এই বান্দা বান্দি আমার, ভালো করে শুনে নাও, আমার পয়গম্বর আপনি নসিহত করেন, আপনি তাহলে আপনি আল্লাহ থেকে বেশি বুঝে গেলেন, আপনার কপালে দুঃখ আছে। কথা কেন, কপালে কি আছে?
দুঃখ আছে।
যদি দামি হতে চান, এ বাবা তাড়াতাড়ি কোরআনের ময়দানে চলে আসেন। এরে যুবক ভাই, কলিজা দিয়া তোমাকে বলে যাই, আজকের এই কোরআনের ময়দানে আইসা নিজের দাম আর কদর আল্লাহর কাছে বৃদ্ধি করে নাও। আমাদের সমাজে আমরা ধান বিক্রি করিনি, কথা করেননি? বস্তায় ঢুকাইয়া যখন আমি বাজারে নিয়ে পাল্লায় ওজন করে বিক্রি করি, এক মণ ধান 1000, 1200, 1300 টাকা পর্যন্ত বিক্রি হয়, ঠিক নেই? আচ্ছা, অনেক ধান আমাদের জমিনে ছড়িয়ে ছিটিয়ে থাকে, থাকেনি? রাস্তাঘাটে পড়ে থাকে, বাড়ির উঠানে পড়ে থাকে। ওই ধানগুলোর দাম কত? এগুলোর মন কত?
দাম নাই।
আছে?
নাই।
নাই। তাহলে যদি দামি ধান যদি দামি হতে হয়, বস্তার ভিতরে ঢুকতে হয়, কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়েরা আমার, এ শ্রীপুরের মুসলমান, যদি নিজে দামি হতে চাও, দামি কোরআনের দামি মজলিসে চলে আসো। কথা বলেন ঠিক না বেঠিক? এই কোরআনের মজলিস এত দামি, যারা আসবে আমার আল্লাহ তাদেরকেও দামি বানায় দিবে। কত দামি বানাবে আল্লাহ। এখানে আসবা, শুধু বসবা, আর একটু আল্লাহর মহব্বতে কালামের আলোচনা শুনবা। মালিক রব্বুল আলামিন তোমারে দামি জান্নাতের মেহমান বানায় দিবে।
সুবহানাল্লাহ।
জান্নাত কত দামি, জান্নাত কত দামি! নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উদাহরণ দিয়া বলেন, মাউদাউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এরে আমার উম্মতের দল, জান্নাতের একটা বেত পরিমাণ জায়গা, সিবা পরিমাণ জায়গা, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যাহা কিছু আছে এর চাইতেও জান্নাতের বেত পরিমাণ জায়গার দাম আরো বেশি। দুনিয়ার জায়গাগুলোর মধ্যে দামি দামি জায়গা আছে কি নাই?
আছে।
কি ঢাকার যে ডিসিমের দাম 1 কোটি, ওই জায়গাটা আছে নি?
আছে, আছে।
সৌদি আরবের জায়গা আছে নি?
আছে, আছে।
আমেরিকার জায়গা লন্ডন, ইটালি সব জায়গা আছে।
আছে।
নবীজি বলেন, আল্লাহর দরবারে জান্নাতের দাম অনুমান করার জন্য নবীজি বলেন, গোটা দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত দামি বস্তু আছে ওই একটা বেত পরিমাণ জায়গার সমতুল্য হবে না। ওই বেত পরিমাণ জায়গার দাম গোটা কায়নাতের চাইতে আরো বেশি। বলেন সুবহানাল্লাহ। এই জবান খুলে সুবহানাল্লাহ বলা যায় না? সুবহানাল্লাহ বললে লস হবে নাকি? এই সুবহানাল্লাহ বললে লাভে লাভ। সুবহানাল্লাহ বলবেন, নেকির পাল্লা ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না। সুবহানাল্লাহ বলবেন, শ্রীপুরের জমিনে বসে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটা গাছ আপনার জন্য উঠায়া দিবে। গাছ হবে একটা, মালিক রব্বুল আলামিন ওই একটা গাছের মধ্যে 70 প্রকারের ফল ধরা দিবেন। শুধু তাই না রে মুসলমান, ওই একটা ফলের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 70 প্রকারের মজা ঢুকায়া দিবেন। এরে মুসলমান ভাইরা আমার, এই দামি কোরআনের মজলিস রাইখা এখনো যদি তুমি চায়ের দোকানে আড্ডা দাও, এখনো যদি তুমি মোবাইল নিয়ে ঘোরো, এখনো যদি তুমি জুয়ার আড্ডায়, বন্ধু বান্ধবের আড্ডায় তুমি যদি হাঁটা চলা করো, তাহলে মনে রাখবা তোমার মতো কপাল পোড়া, তোমার মতো হতভাগা জমিনে আর হতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? ও মুসলমান ভাইরা আমার, আর কত এমন ভাবে সময় কাটাইবা, আর কত অবহেলায় সময় কাটাইবা, আর কত অলসতায় সময় কাটাইবা। عمر دنیا در مثال برف کم، چپکے چپکے رفتہ رفتہ دم بدم। কয় দুনিয়ার হায়াত আর জীবন হলো বরফের চাকার মতো। কয় বরফের চাকা যেমন গলে গলে শেষ হয়ে যায়, তোমার আমার হায়াত ধীরে ধীরে শেষ হয়ে যায়। তোমার আমার খবর নাই। এরে মুসলমান যুবক, এ বৃদ্ধ বাবা, একটু খেয়াল করে শুনে নাও। যেদিন সময় শেষ হয়ে যাবে, 1 মিনিট এদিক হবে না, সেদিক হবে না। তোমারে আমারে সঙ্গে সঙ্গে মালিকের দরবারে লাব্বাইক বলে হাজিরা দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? একটু এদিক সেদিক যাইতে দিবে না। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এখন সময় আছে, কদর করেন। সময় এটাও আল্লাহর দান। সময় কার দান?
আল্লাহ।
এর যুবক, কত তোমার মতো সন্তান মায়ের গর্ভেই মারা গেছে, আছে কি নাই? কত সন্তান মায়ের গর্ভ থেকে আসার সময় মারা যায়, কত সন্তান মায়ের গর্ভ থেকে আইসা 1 ঘন্টা পরে মারা যায়, একদিন পরে মারা যায়, 2 দিন পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। কত যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, এখনো তোমার বুঝি হুঁশ হয় না রে যুবক। গত এক সপ্তাহ আগে এক বাড়িতে দুইজনের জানাজা 1 ঘন্টার ব্যবধানে আদায় করলাম। রাতের বেলা বাড়ির আরেক চাচা মিয়া মারা গেছে। ভাতিজা প্রবাস থেকে আসছে, এখন চাচার মৃত্যুর খবর পাইয়া ভাতিজা দেখতে গেছে। ভাতিজা দেখে ঘরে আসার পর ভাতিজা ডাক দিয়া কয়, আমার কলিজা ফেটে যায়, আমার বুকে ব্যথা করে, ব্যথা করে। এই কথা বলে ভাতিজা শুইছে, আর 2 মিনিটের মধ্যে ভাতিজা আর দুনিয়াতে নাই। এই যুবক, তুমি কি দেখো না কত যুবক করোনায় মারা গেছে, কত যুবক অ্যাক্সিডেন্টে মারা যায়। এ মুসলমান, এজন্য আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, তোমরা পাঁচটা জিনিসের আগে পাঁচটা জিনিসকে গনিমত মনে করো, লাভবান মনে করো। ও মুসলমান বাবা, আমার প্রাণের যুবক ভাই, আমার আম্মা জানেরা ভালো করে শুনে নেন। নবীজি বলেন, "اغتنم خمسا قبل خمس।" এরে আমার উম্মত, পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের আগে আগে গনিমত মনে করো, গনিমত মনে করে কাজে লাগাও। কয়টা জিনিস?
পাঁচটা।
কথা কয় না, কয়টা?
পাঁচটা।
পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের আগে গনিমত মনে করে কাজে লাগাও। এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিক। এ যুবক, প্রথমে আমার আল্লাহ তোমাদের, আমার নবী তোমার কথাই বলেছেন, এ যুবক, তোমার যৌবন কালকে বৃদ্ধ হওয়ার আগে আগে তুমি একটু গনিমত মনে করে কাজে লাগাও। এখন যৌবন আছে, এখন তোমার শক্তি আছে, এখন তোমার সামর্থ্য আছে, অবহেলায় কাটাইও না, আল্লাহর নাফরমানিতে কাটাইও না, গুনায় গুনায় যৌবন কালটা শেষ করে দিও না, মোবাইলের পিছনে তোমার যৌবন কাল ধ্বংস করে দিও না। এই যৌবন তোমার চিরজীবন থাকবে না। তাকায় দেখো তোমার দাদার দিকে, তাকায় দেখো তোমার নানার দিকে, এলাকার কত মুরব্বী আছে এদের দিকে একটু তুমি তাকাও। তোমার মতো একদিন যুবক ছিল, তোমার মতো তাদের যৌবন ছিল, নাই নাই, সে যৌবন এখন আর নাই। চামড়াটা দলা ধরে গেছে, দাড়িটা সাদা হয়ে গেছে, কোমরটা বাঁকা হয়ে গেছে, এখন আর সুন্দর করে বসে নামাজও পড়তে পারে না। এ মুসলমান যুবক ভাইরা আমার, এজন্য যৌবন কালকে বৃদ্ধ হওয়ার আগে গনিমত মনে করে কাজে লাগাও। তোমার সময় এখন আছে, এই সময়টা, এই সামর্থ্যটা, এই সুস্থতাটা, এই যে তোমার শক্তি আছে, এটা ইবাদতের কাজে লাগাও, আমার আল্লাহর দ্বীনের কাজে লাগাও, দ্বীন কায়েমের কাজে লাগাও। ও মুসলমান ভাইরা আমার, এরপরে নবীজি ডাক দিয়া বলেন, তুমি যদি যৌবন কালকে ইবাদতে কাটাইতে পারো, যৌবন কালকে তুমি যদি আমলে কাটাইতে পারো, যৌবন কালকে যদি গুনাহমুক্ত কাটাইতে পারো, যৌবন কালটা যদি ঈমান আমলের উপরে কাটাইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে, যেই ময়দানে আমার আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোন ছায়া থাকবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন ময়দানে তুমি যুবককে আল্লাহর আরশের ছায়ার নিচে মতির মিম্বার দিয়ে দিবেন।
যুবক, এখনো তুমি কেন অবহেলায় দাঁড়ায় আছো? এখনো তুমি কেন আড্ডা দিচ্ছ? এখনো তুমি কেন দোকানে বসে আছো? এখনো তুমি কেন ফুচকা দোকানে? তুমি কেন চটপটি দোকানে? আয় যুবক আয়, কোরআনের আলোচনা হাদিসের আলোচনা শুনে নিজের জীবনকে বদলাও, নিজের জীবনটাকে একটু পাল্টাইবার চেষ্টা করো। তাহলে মনে রাখবা, একটু যদি কাজে লাগাইবার তুমি চেষ্টা করো, আমার আল্লাহ তোমার জীবন পাল্টে দিবে, তোমার জীবনকে সুন্দর করে দিবে। জীবনটা সুন্দর। যুবক, তোমার এই সুন্দর জীবনটাকে তুমি কলুষিত করিও না, নষ্ট করিও না। তুমি কেন গাঁজার পিছনে পড়ে গেলা? তুমি কেন ইয়াবার পিছনে পড়ে গেলা? তুমি কেন সন্ত্রাসের আড্ডায় পড়ে গেলা? তুমি কেন ইফটিজিং এর আড্ডায় পড়ে গেলা? তুমি কেন বন্ধুর আড্ডায় পড়ে তোমার যৌবনটা শেষ করে দিলা? তুমি কেন হাইজাকের মধ্যে তুমি নাম দিলা? তুমি কেন চাঁদাবাজির মধ্যে নাম দিলা? তোমার ক্যারেক্টার তো এটা না, তোমার ক্যারেক্টার তো সুন্দর হওয়া দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? তোমার কাছে তোমার আম্মার বড় চাওয়া, তোমার কাছে তোমার আব্বার বড় চাওয়া, আমার বাচ্চা বড় হবে, আমার বাবা বড় হবে, হইয়া বড় মানুষের মতো মানুষ হবে, আর আমি মায়ের খেদমত করবে, বাবার খেদমত করবে, ভাই বোনের খেদমত করবে, ভাই বোনের দিকে চেয়ে ভাই বোনকে লালন পালন করবে, সহযোগিতা করবে। বাবা মার বড় চাওয়া, তোমার প্রতি বড় আশা। আজকে তুমি সেই আশা নৈরাশায় পরিণত করে দিলা। ওই মাকে টাইম দেওয়ার তোমার সময় নাই, ঠিক নেই? ওই বাবার কথা শোনার তোমার টাইম নাই। তুমি সারাদিন মোবাইল মোবাইল নিয়ে ঘোরা, তুমি সারাদিন বন্ধু বান্ধব নিয়ে ঘোরা, তুমি কোনো ইনকাম করো না। কয়েকদিন পরে তুমি মায়ের উপরে হানা দাও, বাবার পকেটে হানা দাও, বড় বোনের পকেটে হানা দাও। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ তুমি যুবক চাইলে উদ্যোক্তা হতে পারো, তুমি চাইলে একটা ইনকাম বাহির করতে পারো। তোমার এখন শক্তি আছে, তোমার এখন গড়ার সময়, তুমি চাইলে এখন 20,000 টাকা দিয়া একটা ব্যবসা আরম্ভ করে দাও। এরে যুবক ভাই, সময় চলে গেলে হায় হায় করে কাঁদবা, কোনো লাভ হবে না। ঠিকই বলেন না? সময় চলে গেলে হায় হায় করবা, তো বেলা আবার হবে না।
এজন্য আমি কলিজা দিয়া তোমারে বলে যাই, এই যুবক ভাই, আসো আসো, কথাগুলো শুনে নাও। তুমি একটু ইনকাম করো, কাজে মনোযোগ দাও। যারা পড়ালেখা করো, পড়ালেখায় মনোযোগ দাও, পড়ালেখায় মনোযোগ দাও, অনেক বড় হতে পারবা। কাজে মনোযোগ দাও, অনেক টাকার মালিক হতে পারবা। মানুষের ধর্ণা দেয়া লাগবে না, মানুষের কাছে হাত পাতা লাগবে না। তুমি কেন তোমার মাকে মোটর সাইকেলের জন্য চাপ দিয়ে কষ্ট দাও? আসেনি?
আছে, আছে।
কথা আসেনি?
আছে।
নিজে কাম করে না, এক টাকা ইনকাম করে না, মারে মোটরসাইকেল দিতে হবে, নচেত আলমারি ভাঙিয়ে এলায়। কথা কয় না, শোকেস ভাঙিয়ে এলায়। কেন যুবক? নিজেকে নিজে প্রতিষ্ঠিত করো। একটা প্রবাদ আছে না, নিজের পায়ে নিজে দাঁড়াও। তুমি কেন মায়ের উপরে ভর করে চলার চেষ্টা করো? তুমি কেন বাবার উপরে ভর করে চলার চেষ্টা করো? তুমি কেন বড় ভাইয়ের উপরে ভর করে চলার চেষ্টা করো? কয়েকদিন পরে মাও শেষ, বাবাও শেষ, বড় ভাইও শেষ, তুমি হয়ে যাবে সর্বহারা। কথা বলেন ঠিক না বেঠিক?
100%।
এখন মা আছে, বাবা আছে, বড় ভাই আছে, নিজেকে প্রতিষ্ঠিত করে নাও, নিজেকে নিজে একটু গড়ার চেষ্টা করো যুবক। আর সবচাইতে বড় কথা হলো, তুমি যদি মালিকের দরবারে দামি হতে চাও, তুমি তোমাকে ঈমান আমলের উপরে তাড়াতাড়ি উঠাও। কারণ তোমার জীবনের সৌন্দর্যের দরওয়াজা খুলে দিবেন কে?
আল্লাহ।
বরকতের দরওয়াজা খুলে দিবেন কে?
আল্লাহ।
তোমার কপাল খুলে দেওয়ার মালিক কে?
আল্লাহ।
ওই আল্লাহর দরবারে ধর্ণা দাও। এর যুবক ভাই, আজকের এই ময়দান তোমার জন্য একটা সাড়া জাগানো ময়দান। আজকের এই ময়দান তোমাকে কিছু দেওয়ার জন্য, কিছু গ্রহণ করার জন্য একটা ময়দান। এই যুবক ভাই, এজন্য যৌবনটাকে তুমি গনিমত মনে করো, গনিমত মনে করো। কারণ যৌবনকাল চিরস্থায়ী না, কয়েকদিন পরে শেষ হয়ে যাবে। তুমি মনে করো তুমি তোমার দাদার মতো বয়স পাইবা না, তোমার দাদা এখনো হাঁটতে পারতেছে, তোমার দাদা এখনো চলতে পারতেছে, দাদার বয়সে গেলে তোকে বিছানা তো উঠে দিত। কথা কয় না কেন? তুমি যেই কারবার লই আসো এখন, তুমি অনলাইনে যেই কারবারে চলতেছো এখন, তোমার 50 বছরের পরে তুই কথা কানে শুনতি না, তোর দেমাগ নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক?
অন্ধ হয়ে যাবে।
দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যাবে, তোমার দৃষ্টিশক্তি চলে যাবে। তুমি তো জানো না, ওই যে রাতের বেলা তুমি যে আলোর দিকে তাকায় তাকায় থাকো, এই রাতের বেলা আলোর দিকে তাকানোর কারণে তোমার চোখ নষ্ট হবে, তোমার মস্তিষ্ক নষ্ট হবে, দেমাগ খারাপ হয়ে যাবে, অল্প দিনে তুমি ব্রেনলেস হয়ে যাবে।
কথা কন ঠিক না বেঠিক?
100%।
এ মুসলমান যুবক ভাইয়েরা আমার, মাগরিবের পরে সময় কম, কথা অনেক বেশি, এজন্য আমি সংক্ষেপে বলে যাই। যদি তুমি তোমাকে দামি বানাইতে চাও যুবক, তাড়াতাড়ি কোরআনের ময়দানে আয়। এ কোরআনের ময়দান তোমাকে ডাকে। আজকে ওলামায়ে কেরাম তোমাকে ডেকে ডেকে বুঝাইতে চায়, একদিন এমন সময় আসবে নিজে তাওবা করার চেষ্টা করবা, আর লাভ হবে না। তুমি খোঁজ করবা, পাবে না। ও মুসলমান ভাইয়েরা আমার, নবীজি বলেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমিক। হে আল্লাহর বান্দা বান্দিরা শুনে নাও, তুমি তোমার সুস্থতাকে অসুস্থ হওয়ার পূর্বে গনিমত মনে করে কাজে লাগাও। এখন তুমি সুস্থ, এখন বেশি পরিমাণে সময় ইবাদতে লাগাও। এখন তুমি সুস্থ আছো, আমলে লাগাও, আমলে কাটাও। এখন তুমি দুই রাকাত নফল নামাজ বেশি করে পড়াও, এখন তুমি কিছু জিকির আজকার বেশি করে করাও, এখন তুমি কিছু তেলাওয়াত বেশি পরিমাণে করো। কারণ যখন অসুস্থ হইবা, নামাজ ভালো লাগবে না, জিকির ভালো লাগবে না, তেলাওয়াত ভালো লাগবে না, মনটা বড় খারাপ, শরীরে ব্যথা। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের রশিদিয়ার হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম বলেন, তুমি একবার যদি সুযোগ পাও আলহামদুলিল্লাহ, তাহলে একবার তুমি আলহামদুলিল্লাহ বলো। একবার সময় পাইছো তুমি সুবহানাল্লাহ বলার সুযোগ, এই কথা বলার সুযোগ পাইছো যে সুবহানাল্লাহ, হযরত বলেন, তাহলে তুমি সুবহানাল্লাহ বলো। একবার সময় পাইছো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তুমি বলে ফেলো। একবার সুযোগ পাইছো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, কারণ সামনে এমনও হতে পারে এটা বলার সময় তুমি পাইবা না। এখন সুস্থ আছো, এটাকে একটু কাজে লাগাও। এই মুসলমান ভাইয়েরা আমার, আজকে আমরা এই সময়টারে দোকানে দোকানে ব্যয় করে দেয়। আছেন? অসুস্থ হলে বাড়িতে হুতি ঘুম দেয়, আর সুস্থ থাকলে দোকানে বসে গল্প গুজব করে আড্ডা দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? এ হইল আমাদের সমাজের চিত্র, পুরো সমাজের চিত্র এমন। এখন অসুস্থ হচ্ছে কোথায়? বাড়ির বিছনায়। আর সুস্থ আছে মসজিদেও নাই, ওয়াজেও নাই, হাতে চলে গেছে চা দোকানে বসে বসে টেলিভিশন দেখে, গল্প গুজব করে, আর লম্বা লম্বা কথা কয়, লম্বা লম্বা ফতুয়া দেয়। জোরে বলেন আছে কি নেই?
খবরদার মুসলমান, যখন সুস্থ বেশি পরিমাণে ইবাদত করো, বেশি পরিমাণে মসজিদে যাও, বেশি পরিমাণে আল্লাহর রাস্তায় যাও, বেশি পরিমাণে আল্লাহওয়ালাদের মসজিদে যাও, আল্লাহওয়ালাদের মজলিসে যাও, বেশি পরিমাণে ইমাম সাহেবের কাছে সময় দাও, বেশি পরিমাণে ওলামাদের ময়দানে যাও। এ মুসলমান, কারণ কখন তুমি অসুস্থ হইবা তুমিও জানো না, আমিও জানি না। কত যুবককে দেখা যায় আরে প্যারালাইসিস হয়ে পড়ে আছে, যুবক ব্রেন স্ট্রোক আসেনি? আমার সামনে বহু যুবক আছে, আল্লাহ দেখলে নিজেকে অবাক লাগে। আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন, সকলে বলেন আমিন।
আমিন আমিন।
ও মুসলমান ভাইয়েরা আমার, কখন অসুস্থ হইবা জানো না, সুস্থতাকে মূল্যায়ন করো, মূল্যায়ন করো। যখন অসুস্থতার কারণে ইবাদত করতে পারবা না, আমার আল্লাহ তোমার আগের খাতা দেখে বিবেচনা করবে, সুস্থ ছিল ইবাদত করছে ফেরেশতা, তার অসুস্থতার সময়টাও ইবাদতে গণ্য করে দাও। ও মুসলমান ভাইরা আমার, 3 নাম্বার নবীজি ডাক দিয়া বলেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরি, তুমি তোমার ধনিত্বটাকে দরিদ্র হওয়ার পূর্বে গনিমত মনে করে কাজে লাগাও। খুব খেয়াল করেন, ধন আছে এখন, টাকা আছে, যে পরিমাণে আছে, কম আছে বেশি আছে, সম্পদ কম আছে বেশি আছে, এটাকে গনিমত মনে করো। তুমি কি দেখো নাই বহু কোটিপতি দেউলিয়া হয়ে গেছে? কথা কয় না? তুরস্কের মধ্যে 17 সেকেন্ডের ভূমিকম্প, কয় সেকেন্ড? মাত্র 17 সেকেন্ডের ভূমিকম্প। কয়েকটা বাড়ির মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক, 17 সেকেন্ড পরে পথের ভিখারি হয়ে গেছে। কিসের ভিখারি হয়েছে? পথের ভিখারি হয়ে গেছে, কিছুই নাই। তাহলে যখন ধন আছে এটাকে গনিমত মনে করো, এটাও কার দান?
আল্লাহ।
এই ধন দিস মালিক বানাইছে কে?
আল্লাহ।
এটা কাজে লাগাও, এটাকে অবহেলায় গুনায় উড়ে দিও না। আজকে বিবাহ শাদী গুলা তো 2-4 লাখ টাকা না উড়াইলে তার মনে শান্তি লাগে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর মাদ্রাসার জন্য চাইলে তার সমালোচনা, মাহফিলের জন্য চাইলে সে সমালোচনা করে, কথা কয় না। মসজিদের জন্য চাইলে সে সমালোচনা করে, অথচ বিবাহ শাদীর মধ্যে, রং রঙের মধ্যে, রং তামাশার মধ্যে 1-1.5 লাখ টাকা উড়াইয়া দেয়। কেউ যদি বাধা দেয় মনে কষ্ট পায়।
ইমাম সাহেব যদি বাধা দেয়, মনে কি পায়?
কষ্ট পায়।
ও বিয়ে শাদী কি হারা জীবন নি?
একবারে না।
বিয়ে শাদী জীবন একবারে না।
হ্যাঁ।
মুরব্বীরাও কয় এটা আবার।
হ্যাঁ।
হাজী সাহেব, এটা হজ করিয়া আইছে।
হ্যাঁ।
এতেও কয়, ওনারে কইছি মানে না, কয় বলে বিয়ে শাদী একবার।
হ্যাঁ।
খবরদার মুরব্বীরা শোনেন, আপনি বাবা যদি বাধা না দেন, আল্লাহর দরবার আপনাকে জবাব দিতে হবে, জবাব দিতে হবে। আমার ছোটবেলার কথা এখনো মনে আছে। আমার নানার বাড়িতে আমার এক মামা একটা টেলিভিশন আনছে। কি আনছে?
টেলিভিশন।
টেলিভিশন। আমার নানা 3 দিন ঘরে ভাত খায় নাই, 3 দিন ঘরে ভাত খায় না। আমার ঘরে তুই টেলিভিশন কেন আনলি? যাবো না আমি ঘরে। শেষ পর্যন্ত টেলিভিশন যতক্ষণ পর্যন্ত ঘর থেকে বাহির না করছে, ততক্ষণ পর্যন্ত ঘরে যায় নাই। আজকে আমাদের অবস্থা কি? আমাদের সন্তানগুলো গুনাহ করে, অন্যায় করে, অপরাধ করে, বাধা দেওয়ার কেউ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? নিজেরাও তালে তাল দেয়, একটু বলে, যদি না মানে কিছুই করার নাই। না মুসলমান না, আমাকে হতে হবে কট্টর। কারণ আমি দ্বীনের বেলায়, কোরআন হাদিসের বেলায়, ইমান আকীদার বেলায় আমাকে থাকতে হবে বড় কঠিন। কথা বলেন ঠিক না বেঠিক? খাওয়া দাওয়ার বেলায় ছাড় দাও, সমস্যা নেই, যা খা, কিন্তু নামাজের বেলায় তুই নামাজ পড়বি না, আমার ঘরে থাকবি, হতে পারে না। কথা বলেন এখন। আমার ঘরে থাকবি, তুই রোজা রাখবি না, এই বেরোজগারির জায়গা আমার ঘরে নাই, লাথি মারে তোরে বের করে দেবো। কথা বলেন ঠিক না বেঠিক? মুরব্বীরা, অভিভাবকরা এই ধরনের একটু কড়াকড়ি দেওয়া দরকার আছে নি? কথা বলেন, আছে নি? এরা একটা সমস্যা কি ভাই? এই শোনো, কি? এক নম্বর, লেদা হলাইনে ডায়াবেটিস, কি?
লেদা হলাইন ডায়াবেটিস।
আল্লাহ তাআলা সুস্থতার সাথে হায়াত দান করুক, বলেন আমিন। মুসলমান ভাইয়েরা আমার, এজন্য অনুরোধ করে বলে যাই, মুরব্বীরা, অভিভাবক যারা আছেন, একটু সতর্ক হন, সতর্ক হন। নচেত কিয়ামতের ময়দানে আপনার ছেলের কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে, আপনার মেয়ের কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে, আপনার স্ত্রীর কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে, আপনার, আল্লাহু আকবার, মায়ের কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। খবরদার মুসলমান, এজন্য এখনো সময় আছে, নিজেও ধনকে কাজে লাগান এবং সন্তানাদির ধনকে যেন বেহুদা কামে না উড়ায়, আপনাকে সে ব্যাপারে খেয়াল রাখা লাগবে। নবীজি বলেন, ইন্না আ'যামান নিকাহি বারাকাতান আইসারুহু মাউনা। আমি আমার আল্লাহর দরবারে ওই বিবাহ সবচাইতে বড় বরকত, ওই বিবাহ আল্লাহর দরবারে বড় বরকত না। খরচ করবা, আল্লাহর রাহে খরচ করবা, আল্লাহর দ্বীনের জন্য খরচ করবা। এই মুসলমান ইমানদার, ধন আছে, এগুলোর দ্বীনের কাজে লাগাও। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এখন অবসর, অবসর সময়টাকে ব্যস্ত হওয়ার আগে গনিমত মনে করে কাজে লাগাও। আমার বৃদ্ধ বাবারা, আমার যুবক ভাইয়েরা, এখন তুমি অবসর আছো, এখন তুমি কাজে কর্মে এখনো জড়াও নাই, এখন বেশি পরিমাণে আল্লাহর দরবারে দোয়া করো, বেশি পরিমাণে ইবাদত করো, তুমি বেশি পরিমাণে জবানে সুবহানাল্লাহ, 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 জবানে তাসবিহ পড়লেও সময় যাবে।